যোগাযোগ করতে হলে আমার নাম্বার আপনাদের সামনে আমি বলে দিচ্ছি, আপনারা উঠাই নেবেন। নাম্বারটা হলো 01705048802। জি, এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো বা পাবে।
পাবে।
জি।
এই শিল্পীকে পাবে। আর 100। না, ঠিক আছে।
শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহমদ মোস্তফা, মোহাম্মদ মোস্তফা, শাহ ইদ্রিস শাহ পাক চরণে ভক্তিপূর্ণ সালাম। বিশ্বে যত অলি আল্লাহ গাউস কুতুব আছে তার পাক চরণে ভক্তিপূর্ণ সালাম দিয়ে, আমার হয়তো ওয়াজ তো প্রকৃতি ওয়াজের লোক না, কিন্তু তবু আমার ছাড়ে না মানুষ, এই জন্য কিছু
বলার চেষ্টা করি।
হ্যাঁ, আপনাদের সম্মুখে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। উড়ে যাই রে সুখের কবুতর, উড়ে যা না মদিনা, মোদের সালাম পৌঁছায় দে না নূরে নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।